আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কিছু জার্মান সিলভার চোকার দেখাবো, প্লাস সীতাহার দেখাবো। যার যেটা চয়েস স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই কম দামে পাবেন, পাইকারি রেটে বিক্রি করা। এই যে এটা আছে, এটা আছে মাত্র আপনার 250 টাকা, 250 টাকা আপনি নিতে পারবেন। এত সুন্দর একটা জিনিস। যে একটা আছে, এটা আপনার আছে মাত্র 250, 250 আপনি এত সুন্দর একটা চোকার নিতে পারবেন। যে একটা আছে আপনার 300, 300 টাকা আপনার মেরুর ভিতরে 300 টাকা। যে একটা আছে আপনার 350 টাকা, 350 টাকা আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন। এই যে একটা আছে আপনার, এগুলোর ভিতরে কালার আছে। যে একটা আছে আমাদের আপনার 300 টাকা, 300 টাকা আপনি এটা নিতে পারবেন, এত সুন্দর একটা জিনিস। আবার এই যে একটা আছে, এটা আছে আপনার 300 টাকা, 300 টাকা আপনার সুন্দর একটা চোকার নেকলেস দুইভাবে পরতে পারবেন। আবার এই যেটা আছে, এটা আপনার আছে 250 টাকা, 250 টাকা আপনি নিতে পারবেন। যে একটা আছে আপনার 250, এটা সিলভারের মধ্যে, সেটা সব কিছুর সাথে পরা যায়, মাত্র 250 টাকা। একটা আছে আপনার ঝুমকা সহ মাত্র 300 টাকা, 300 টাকা আপনি সুন্দর একটা নেকলেস নিতে পারবেন, মাত্র 300। এই যে এটা আছে আপনার 400, 400 টাকা আপনার এটা সীতাহার, এটা 400 টাকা নিতে পারবেন, মাত্র 400। এই যে এটা আছে আপনার 300, 300 টাকা আপনার নেকলেস, এটা হার হিসাবে দুইভাবে পরতে পারবেন, হিজাবের নিচে, মাত্র 300 টাকা। এই যে একটা আছে, এটা আপনার 300 টাকা, 300 টাকা আপনি এটা নিতে পারবেন, এটা কানেরটা সহ আছে, মাত্র 300। এই যে একটা আছে, এটা আপনার 300 টাকা, 300 টাকা আপনার সুন্দর একটা জিনিস নেবেন, এটা কানের দুল ছাড়া, মাত্র 300 টাকা। এই যে এটা আছে আপনার, এটা আছে মাত্র 300, 300 টাকা আপনি সুন্দর একটা জিনিস নিতে পারবেন, মাত্র 300। যেটা আপনার 300, 300 টাকা আপনি এত সুন্দর একটা সীতাহার নিতে পারবেন, মাত্র 300 টাকা। এই যে এটা আছে আপনার 300, 300 টাকা আপনি সুন্দর একটা সীতাহার নিতে পারবেন, মাত্র 300 টাকা। এই যে এটা আছে আপনার 250, 250 টাকা আপনি এটা লং, এটা কানের দুল সহ আছে, কানের দুল আপনার এই সেম এরকমের মধ্যে মাত্র 300 টাকা হলে আপনি অন্য জায়গায় সেল করি আমরা 250 টাকা আপনি নিতে পারবেন, মাত্র 250। এই যে এটা আছে আপনার 400, 400 টাকা আপনি এটার ভিতরে কালার আছে, মাত্র 400 টাকা এটা নিতে পারবেন, অনেক সুন্দর একটা জিনিস, মাত্র 400। এই যে এটার দাম 400, 400 টাকা আপনি এটা লং কিন্তু, হ্যাঁ, এটা আপনার অনেক সুন্দর লাগবে শাড়ির সাথে পরলে, 400 টাকা নিতে পারবেন আপনি। আচ্ছা, এটা আছে আপনার 400, 400 টাকা আপনি লং একটা সীতা নিতে পারবেন, এটা আপনার সব কিছুর সাথে পরতে পারবেন, মাত্র 400 টাকা। এই যে এটা আছে আপনার 350 টাকা, এটা লং, এটা আপনার কানের দুল ছাড়া মাত্র 350 টাকা, 350 টাকা আপনার সুন্দর একটা জিনিস নিতে পারবেন, মাত্র 350। এই যে একটা আছে, এটা আপনার 350, 350 টাকা আপনার সুন্দর একটা জিনিস নিতে পারবেন, এটা কানের দুল সহ মাত্র 350 টাকা। এই যে একটা আছে ব্ল্যাক পলিশের, এটা আপনার লং, লং, এটা কানের দুল সহ মাত্র 450 টাকা হলে আপনি নিতে পারবেন, মাত্র 450। এই যে একটা আছে আপনার সীতা, এটাও সীতা, এটা আপনার 250 টাকা নিতে পারবেন, অনেক সুন্দর, এটা সব কিছুর সাথে পরতে পারবেন, ব্ল্যাক পলিশের ভিতরে।
কুন্দন বসানো, 400 টাকা, মানে এমনি অন্য জায়গায় আমরা সেল করি মাত্র 250 টাকা। যে এটা আপনার লং সীতা, এটা আপনার 400 টাকা নিতে পারবেন, অনেক সুন্দর, সব কিছুর সাথে পরতে পারবেন মাত্র 400 টাকা। 400 আপনি এত সুন্দর একটা সীতা নিতে পারবেন। এই যে একটা আছে আপনার লং সীতা, এটাও কানে দুল সহ মাত্র 300 টাকা হলে আপনি এত সুন্দর একটা সীতা নিতে পারবেন মাত্র 300। এই যে এটা আপনার সীতা, এটা আপনার মাত্র 350 হলে নিতে পারবেন, কানের দুল সহ মাত্র 350 টাকা। 350 হলে আপনি নিতে পারবেন এত সুন্দর একটা জিনিস, মাল্টি কালার সব কিছুর সাথে করতে পারবেন। এই যে এটা আপনার সীতার লং, অনেক অনেক সুন্দর লাগবে, মাত্র 350 হলে আপনি নিতে পারবেন। 350 হলে আপনি সুন্দর একটা সীতা নিতে পারবেন। এই যে একটা আছে আপনার, এটা 250 টাকা, 250 টাকা হলে আপনি এত সুন্দর একটা নিতে পারবেন। এর মধ্যে আরও কালার আছে, দেখে দিতে আছে। আচ্ছা, এটা আপনার 250, 250 হলে আপনি এটা নিতে পারবেন, অনেক সুন্দর একটা জিনিস, মাত্র 250 টাকা। যে একটা আছে, এটা আপনার 450 টাকা নিতে পারবেন, অনেক সুন্দর, মাত্র 450। এই যে আপনার নেকলেস প্লাস চোকার, এটা মাত্র আপনার 350, 350 হলে আপনার সুন্দর একটা নেকলেস নিতে পারবেন। এই যে একটা আছে আপনার নেকলেস প্লাস চোকার, দুইভাবে পরতে পারবেন, মাত্র 350 টাকা। 350 হলে আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন। যেটা আপনার নেকলেস, নেকলেস এটা মাত্র 600 টাকা, 600 টাকা আপনি সুন্দর একটা জিনিস নিতে পারবেন, মাত্র 600। এই যে একটা আছে, এটা আপনার 800 টাকা, আপনি অন্য জায়গায় সেল করে 1000 টাকা, মাত্র 800 টাকা নিতে পারবেন। এই যে একটা আছে আপনার, এটা হার সিস্টেম, এটা শব্দ হবে, এটা অন্য জায়গায় সেল করে 1000, আমরা মাত্র 700 টাকা সেল করি। 700 টাকা আপনি সুন্দর একটা জিনিস নিতে পারবেন। আমাদের আরও কালেকশন আছে, আপনার যেটা চয়েস স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দেবেন। নতুন নতুন ডিজাইন পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমাদের কালেকশন পেলে সবসময় দেখতে পারবেন।